Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ন্যারো একটা ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে আমাদের ফুল প্যান্টের মাপটা হবে, লম্বা থাকবে সাড়ে ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে? কোমর চৌত্রিশ, হিপ বিয়াল্লিশ, রানের লুজ পঁচিশ, পায়ের মুখ তেরো, হিপ পঁচিশ। আমাদের ফুল মাপটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, তারপরে মিলে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখুন একটা ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয়। আমাদের একটা ফুল প্যান্টের কাপড় এখানে, ঠিক আছে, একটা প্যান্ট পিস, ওকে। আমাদের প্যান্টের কাপড় আছে এক গজ পাঁচ গিরা, ঠিক আছে, এক গজ পাঁচ গিরা টোটাল। তাহলে ফার্স্ট আমাদের কাজ করণীয় কি থাকবে, আমাদের উল্টা ভাঁজটা, ঠিক আছে, রোগ পাটটা ভিতরে থাকবে, ব্যারক পাটটা উপরে থাকবে। এটা আমাদের রোগ রোগ পাট, তাহলে এটা আমরা ভিতরে দিয়ে দিব, ঠিক আছে, ব্যারক পিঠ থেকে কাটিং করবো, ওকে। তো ফার্স্ট আপনারা কি করবেন, প্যান্ট কাটিং করার আগে এক্স্যাক্টলি ভাঁজটা ঠিক এভাবে বসাবেন, ঠিক আছে, ব্যারক পাটটা ভিতরে দিয়ে, ব্যারক পাটটা ভিতরে দিয়ে, সরি ব্যারক পাটটা উপরে দিয়ে রোগ পাটটা ভিতরে দিবেন, ঠিক আছে। কাপড়ের মাঝে রোগ ব্যারক থাকতে পারে, তো যেসব কাপড়ের মাঝে রোগ ব্যারক থাকে সেই কাপড়গুলি কি করতে হবে, রোগ ব্যারক দেখে কাটিং করতে হবে। রোগ রোগ পাটটা ভিতরে থাকবে, ব্যারক পাটটা উপরের দিকে থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট কি করবেন, কাপড়টা এভাবে এক্স্যাক্টলি ভাবে ভাঁজ করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি এক্স্যাক্টলি আপনাদেরকে একদম খুব ভালোভাবে স্লোভাবে কাটিং করে দেখাচ্ছি পয়েন্টে পয়েন্টে, ঠিক আছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে।
তো ফার্স্ট এ হচ্ছে আমাদের প্রথম ধাপ, কাপড়টা এভাবে ভাঁজ করবেন, ঠিক আছে। তারপর কি করবো আমরা, একটু আয়রন করে কাপড়টা ভালো করে একটু ফিনিশিং করে নিব। আমাদের কিছু কাপড় আছে আয়রন করার, আয়রন আয়রন যখন করবেন আয়রনের সাথে সাথে কমে যায়, সিঙ্গেজ করে, ঠিক আছে। তো সিঙ্গেজ যাতে না করে সেলানোর পরে, সেই জন্য কি করবেন, আগে কাপড়টা আয়রন করে নেবেন। তো যেটা কমানো সেটা কিন্তু সেলানোর আগে, I mean cutting করার আগে কমে যাবে, ঠিক আছে। I mean ফিনিশিংও থাকবে, কাটিং এর ফিনিশিংটা খুব ভালো থাকবে, ওকে। এটা হচ্ছে যে, তো এখন দেখেন ফার্স্ট করণীয় কি আমাদের প্রথম ধাপ। প্রথম ধাপ হচ্ছে ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে, খুব ভালোভাবে খেয়াল করবেন, ওকে। তারপরে হাফ ইঞ্চি নিচে আরেকটা মার্জিন টানবেন, ঠিক আছে। এখন আমরা ধরবো নিচের মাপটা, আমাদের উপরটা হচ্ছে যে বাড়তি কাপড়, শিলানোর কাপড়, আমরা নিচের মাপটা ধরবো, ঠিক আছে। তো দেখেন নিচের মাপ থেকে এভাবে টোটাল আমরা এখান থেকে যখন নিচের মাপ থেকে আমাদের কমে যাবে, হাফ ইঞ্চি কমে যাবে, তাহলে আমাদের কোমরের বেলটা থাকবে এক থেকে সোয়া এক ইঞ্চি, ঠিক আছে। তো সোয়া এক ইঞ্চি যখন বেল থাকবে তখন আমরা এখান থেকে নিচের মাপ থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দেখেন টোটাল আমাদের শিলের কাপড় বাদ দিলে কিন্তু এক ইঞ্চি কমে যাবে। তাহলে টোটাল আমরা এক ইঞ্চি বেলের জন্য এক ইঞ্চি বাদ দেবো, ঠিক আছে। তাহলে এখান থেকে পৌনে এক ইঞ্চি এভাবে ধরে সাড়ে ছত্রিশ লম্বায় সাড়ে ছত্রিশ একটা দাগ দিব, ঠিক আছে। এই সাড়ে ছত্রিশ আমরা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে মার্জিনটা এক্স্যাক্টলি সোজা এভাবে টেনে নিব, ঠিক আছে। তারপর আমাদের নিচের বর্ডারের জন্য আড়াই ইঞ্চি একটা দাগ দিব, ঠিক আছে, আড়াই থেকে তিন ইঞ্চি, ওকে। তো তারপর দেখেন আমাদের হাইয়ের জন্য নিচের দাগ থেকে, আমাদের উপর দাগটা না, নিচের দাগটা অরিজিনাল মাপ, তো নিচের দাগ থেকে এভাবে হাইয়ের আড়াই ইঞ্চি বাদ দিতে হবে টোটাল উপর থেকে, ঠিক আছে। আমাদের হাই থাকবে পঁচিশ, তাহলে পঁচিশের অর্ধেক হচ্ছে সাড়ে বারো, এই সাড়ে বারো হচ্ছে যে পঁচিশের অর্ধেক আমরা হাফ ইঞ্চি আরো কম নেবো, ঠিক আছে। সামনের পাট আরো হাফ ইঞ্চি কম থাকবে, বাট পিছনের পাটে গিয়ে বেড়ে যাবে, ঠিক আছে। হাঁটুর মাপের জন্য উপর থেকে বিশ ইঞ্চি নিচে দেবো, ঠিক আছে। আমাদের হাফ ইঞ্চি বাদ দিয়ে উপর থেকে বিশ ইঞ্চি, এটা হচ্ছে আমাদের হাঁটুর মাপ, ঠিক আছে। দেখেন হাঁটুর শেপটা দিক এক্স্যাক্টলি এখান থেকে হবে, তাহলে এটা আমাদের হাইয়ের মাপটা, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, উপর থেকে আড়াই ইঞ্চি বাদ দিয়ে আমাদের তাহলে বারো ইঞ্চি টোটাল, পঁচিশ ইঞ্চির অর্ধেক সাড়ে বারো হাফ ইঞ্চি বাদ দিয়ে তাহলে আমরা টোটাল বারো ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। তারপর শেপ কাটটা দেখেন, এটা আমাদের যে শেপ কাটটা আছে এক্স্যাক্টলি এই শেপ কাটটা দিয়ে এভাবে একটা শেপ কাটটা এক্স্যাক্টলি এভাবে বসাবেন, ওকে। দেখেন উপরের শেপটা এক্স্যাক্টলি এভাবে তুলতে হবে, ঠিক আছে। আমাদের রানার লুজ থাকবে পঁচিশ ইঞ্চি, অর্থাৎ পঁচিশের অর্ধেক সাড়ে বারো, ঠিক আছে। তাহলে হাফ ইঞ্চি কম নিব, হাফ ইঞ্চি কম নিব, এখান থেকে কিন্তু ব্যাক পার্টে গিয়ে হাফ ইঞ্চি বাড়বে তাহলে, ঠিক আছে। তাহলে বারো ইঞ্চি নামা হচ্ছে, ওকে। আমাদের রানার লুজ যতটুকু থাকে, রানার লুজ যদি ছাব্বিশ থাকে তাহলে হাফ ইঞ্চি কম নিয়ে তাহলে সাড়ে পঁচিশ নিতে হবে। তাহলে এ যদি পঁচিশ, এখন আমাদের এই প্যান্টের রানার লুজ থাকবে পঁচিশ, পঁচিশের ক্ষেত্রে পঁচিশের অর্ধেক হচ্ছে যে সাড়ে বারো, তাহলে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমরা বারো ইঞ্চি নিচ্ছি। এই বারোর অর্ধেক ছয়, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা হচ্ছে আমাদের মিডলটা, ঠিক আছে, একদম কিলিশ বাসটা, এই মিডলটা এক্স্যাক্টলি মিডলটা এখানে থাকবে, ঠিক আছে। তো মিডল দাগটা এখানে দেওয়ার জন্য আমাদের এখান থেকে কতটুকু আছে দেখতে হবে, পৌনে আট, পৌনে আট, এ পৌনে আট। তাহলে আমরা ফার্স্ট কি করবো, মিডলটা একদম কিলিশ বাস যেটাকে বলে সেটা একদম সোজা করে টেনে নিব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কিলিশ বাসটা, ওকে। এখন আমাদের পায়ের মুখ থাকবে তেরো ইঞ্চি, দেখেন এই তেরো এখান থেকে এটা মাঝখান থেকে এদিকে সোয়া তিন ইঞ্চি, এ পাশে সোয়া তিন ইঞ্চি, ঠিক আছে। তাহলে সোয়া তিন, সোয়া তিন, সাড়ে ছয়, সাড়ে ছয় দুগুণা তেরো, ঠিক আছে। তারপর দেখেন আমাদের হাই শেপের জন্য সোয়া এক ইঞ্চি, ঠিক আছে। এই সোয়া এক ইঞ্চিটা আমাদের হাই রাউন্ডের জন্য। এখন আমাদের কোমর থাকবে চৌত্রিশ, তো চৌত্রিশের অর্ধেক সাড়ে আট ইঞ্চি, তাহলে এই সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। চার ভাগের এক ভাগ কিন্তু এক ইঞ্চি শিলার জন্য। হাইয়ের যে পাশে সিলাইটা হবে ফ্ল্যাশ সিলাইটা এবং এই পাশে যে সিলাইটা যাবে সিলার জন্য এক ইঞ্চি টোটাল কাপড় রাখবো, ঠিক আছে। তাহলে যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল মাপ সাড়ে আট ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ এক ইঞ্চি সিলার জন্য। তাহলে এটা এভাবে এক্স্যাক্টলি হাইয়ের মার্জিনটা টেনে নিব, ঠিক আছে। দেখেন খুব ভালোভাবে খেয়াল করবেন। তারপর দেখেন আমাদের এই যে এই মেজারমেন্ট থেকে এই কর্নার থেকে এ দাগ থেকে এ দাগে ফিতাটা এক্স্যাক্টলি এভাবে বসাবেন। এই বসানোর পর দেখেন আমাদের কিন্তু দাগটা এখানে হয়, এখান থেকে আরো হাফ ইঞ্চি ভিতরে দিব, ঠিক আছে, হাফ ইঞ্চি ভিতরে থাকবো। তো এই পাশেরটা ইঞ্চি ট্যাপটা বাইরের দিকে বসাবো। দেখেন ফিতাটা বাইরের দিকে বসানোর পর ঠিক আমরা চেম মাপে যতটুকু আছে ততটুকু না দিয়ে হাফ ইঞ্চি ভিতরে দিব, ঠিক আছে। এখন দেখেন তারপর দেখেন উপরের পার্টটা, এই যে আমাদের এই যে শেপ শেপ কাটের যে প্যাডটা আছে এটা বসাবো এখানে, ঠিক আছে। এভাবে শেপটা দেখেন কিভাবে তোলা হয়, এই শেপটা এভাবে থাকবে, কিন্তু এই পাশের শেপটা থাকবে এভাবে, ঠিক আছে। দেখেন খুব ভালোভাবে খেয়াল করবেন এগুলা, ঠিক আছে। তারপর আমাদের হাই শেপটা এক্স্যাক্টলি এভাবে দিব, ঠিক আছে। দেখেন উপরে উপরে আমাদের কি করতে হবে, দেখেন শেপ কাট দিয়ে এক্স্যাক্টলি এভাবে শেপটা দিব, যাতে আমাদের সামনে কাপড়টা ভাঁজ জমা না থাকে, ঠিক আছে। শিলানোর পরে যাতে এখানে এভাবে কাপড়টা জমে না থাকে, সেজন্য এটা আমরা কি করতে হবে, ফেলে দিতে হবে। ওকে, কুচিয়ালা প্যান্টে কিন্তু এতটুকু শেপ দেওয়া সম্ভব না, ঠিক আছে। কুচিয়ালা প্যান্টে জাস্ট শুধু দুশোটা শেপ থাকবে হয়তো হাফ ইঞ্চি, কিন্তু এখানে আমাদের প্রায় এক এক ইঞ্চি মতো শেপ দিতে হবে। ওকে, এখন দেখেন আমি এক্স্যাক্টলি ভাবে কাটিং করতেছি, দেখুন, ঠিক আছে। আমি আর একটু আর একটু চেক করে নিই, সাড়ে আট এক ইঞ্চি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সামনের পার্টটা, ঠিক আছে। তো দেখেন আমাদের এই যে হাইয়ের হাইয়ের এই জায়গা থেকে আমাদের দুই ইঞ্চি উপরে এটা হচ্ছে যে চেনের ফ্লাইটটা, ঠিক আছে। এভাবে দাগ দিয়ে দিব। ওকে, তাহলে আমাদের সামনের পার্টটা বুঝতে পারছেন। এখন এই জায়গা থেকে আমাদের করস পকেটের দাগটা দিব, ঠিক আছে। দেখেন পনেরো দুই ইঞ্চি, দুই ইঞ্চি উপর থেকে জাস্ট পৌনে এক ইঞ্চি এভাবে, ঠিক আছে। পৌনে এক ইঞ্চি, পকেটের মুখ থাকবে সাড়ে ছয়, এই সাড়ে ছয়, এই কর্নার থেকে এই কর্নারে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের পকেটের দাগ, ঠিক আছে, করস পকেটের দাগ। এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে। সামনের পার্টটা এক্স্যাক্টলি কিভাবে কাটিং করা হচ্ছে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বুঝাইছি, ঠিক আছে। ফার্স্ট আমাদের হাফ ইঞ্চি দাগ দেওয়ার পরে ওইখান থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে লম্বার দাগটা দিবেন, তারপরে উপর থেকে যাতে আমাদের সাড়ে ছত্রিশ ইঞ্চি লম্বা, তার ক্ষেত্রে আঠারো ইঞ্চি ইয়া সরি বিশ ইঞ্চি নিচে হাঁটুর মাপটা, হাঁটুর শেপটা, পায়ের মুখের শেপটা, হাইয়ের শেপটা, রানার লুজটা, ঠিক আছে। রানার লুজ যতটুকু থাকবে তার অর্ধেকের থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, এটা আমাদের সামনের পার্ট। এখন পিছনের পার্টটা দেখেন, পিছনের পার্টটা নেওয়ার সময় আমাদের রানার লুজটা এক্স্যাক্টলি ভাবে বের করতে হবে, তারপর আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে, ঠিক আছে, হিপের মাপটা বের করতে হবে। কিন্তু পিছনের পার্টটাতে কতটুকু হাই, কিভাবে হাই বের করা হচ্ছে, হিপ কিভাবে দেওয়া হচ্ছে সম্পূর্ণ দেখুন। এই যখন সামনে আমাদের কিন্তু এই কাপড়টা কিন্তু কাটা হয়েছে এভাবে, ঠিক আছে। দেখেন পাঁচটা আমি সেটা বুঝা দিচ্ছি। তাহলে এখন এটা আমরা নিচে ফেলে দিব, ঠিক আছে। তারপরে আমাদের শেপটা এক্স্যাক্টলি চলে আসবে, কাপড়টা শেপ থাকবে, ঠিক আছে। পিছনের পার্টটাও এক্স্যাক্টলি ভাবে এভাবে একটু কাপড়টা আয়রন করে সোজা করে নিতে হবে, ওকে। এখন দেখেন পিছনের পার্টটা এক্স্যাক্টলি এভাবে বসাবেন। ফার্স্ট সুন্দরভাবে আগে কাপড়টা সামনের পার্টটা এভাবে বসায় নেবেন, ঠিক আছে। এক্স্যাক্টলি ভাবে বসাবেন, ওকে। মানে বাঁশ শেপটা যে শেপটা কাপড় যেভাবে বসতে চাই এক্স্যাক্টলি ওভাবে বসাবেন, কোনো আঁকা বাঁকা করে বসাবেন না, ঠিক আছে। এভাবে বসানোর পর দেখেন করণীয় কি, তখন ফার্স্ট এভাবে যে সামনে সামনের পার্টটা যেভাবে আছে এভাবে সোজা ডাক দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন এটা আমাদের সোজাটা এক্স্যাক্টলি এভাবে থাকবে।
তারপর দেখেন আমাদের এই কর্নারটা, এই দাগটা কিন্তু একদিক দিয়ে সোজা এভাবে কিন্তু হালকা এভাবে একটু ব্যান করে দিবেন, ঠিক আছে? দেখেন তারপর এই দাগটা একদম সোজা এভাবে এটা সমান টানবেন, নিচেরটাও এক্স্যাক্টলি এভাবে সমান টানবেন, ঠিক আছে? দেখেন তারপর এখন এই পাশেরটা ফার্স্ট আগে এভাবে মার্জিনটা তুলে নেবেন, যতটুকু আছে অতটুকু অনুযায়ী মার্জিন তুলে নিতে হবে, ঠিক আছে? কিন্তু আমাদের এই পাশটা, এটা আউটসাইড, এটা ইনসাইড, ইনসাইডের কিন্তু আমরা ও কাপড়টা আর ভিতরে কাটিং করতে হবে, ঠিক আছে? যে দাগটা আছে দাগের চেয়ে হাফ ইঞ্চি ভিতরে কাটিং করব, ওকে? তারপর দেখেন এখন আমাদের লুজ কতটুকু কিভাবে বের করতে হয়। দেখেন আমাদের এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, ঠিক আছে? তো বাকি কাপড় কতটুকু থাকবে দেখেন পৌনে এগারো ইঞ্চি। তাহলে পৌনে এগারোকে এভাবে ধরবেন। আমাদের লম্বা সরি রানের লুজ থাকবে পঁচিশ, তাহলে পঁচিশ এভাবে বের করতে হবে, পঁচিশ। এখন এই যে পঁচিশের ক্ষেত্রে কিন্তু আমাদের দেখেন এটা এই যে ভিতরের পার্টটা পিছনের পার্টটা কিন্তু হাফ ইঞ্চি ভিতরে কাটবো, ঠিক আছে? হাফ ইঞ্চি ভিতরে কাটার পরে আরো হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে এই পাশ থেকে এক ইঞ্চি কমে যাবে, ঠিক আছে? এই পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে দেড় ইঞ্চি টোটাল বাড়তি নিতে হবে। দেখেন সাড়ে পঁচিশ, পঁচিশের আমাদের সাড়ে ছাব্বিশ নিতে হবে, এই সাড়ে ছাব্বিশ এই জায়গায় আসে দেখেন এক্স্যাক্টলি, এটা হচ্ছে আমাদের লুজটা, ঠিক আছে? সামনের পার্ট থেকে আসছে আমাদের পৌনে এগারো ইঞ্চি, এই পৌনে এগারো থেকে ধরে এভাবে ছাব্বিশ ইঞ্চি টোটাল সাড়ে ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে দেড় ইঞ্চি আমাদের বাড়তি নিতে হবে। দেড় ইঞ্চি কেন বাড়তি? এখান থেকে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তারপর দিয়ে এই যে এখানে পিছনের পার্টটা হাফ ইঞ্চি ভিতরে কাটিং করবো, আরো হাফ ইঞ্চি ভিতরে চলে যাবে, তাহলে টোটাল এক ইঞ্চি চলে যাবে, এক ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি দেড় ইঞ্চি কমে যাবে, তাহলে দেড় ইঞ্চি বাদ দিয়ে এভাবে এক্স্যাক্টলি ধরতে হবে, ঠিক আছে? আশা করি রানার লুজটা বুঝতে পারছেন। এখন দেখেন হিপের মাপটা, আমাদের হিপটা হচ্ছে যে বিয়াল্লিশ, তাহলে দেখেন এখানে হাফ ইঞ্চি ছিঁড়ে চলে যাবে, এদিক দিয়ে চলে যাবে, তাহলে সামনের পাটে কতটুকু আছে আমাদের সাড়ে নয়, ঠিক আছে? কিন্তু এই যে পিছনের পাটা কিন্তু হাফ ইঞ্চি এখান থেকে কাটিং কর, ভিতরে হাফ ইঞ্চি ভিতরে কাটিং করবো, আরো হাফ ইঞ্চি ভিতরে সেলাই আসবে, তাহলে এতটুকু আসবে আমাদের পিছনের পাটটা। এই পিছনের পাটটা দেখেন, তখন এখন এই দাগ থেকে সাড়ে নয় ইঞ্চি দেখেন, তাহলে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে এই একুশ ইঞ্চি, এই বিয়াল্লিশ আমাদের এই জায়গায় পড়ে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আমাদের হিপের মাপ পড়ে। এখন দেখেন কোমরের মাপটা একুশ দুগুণ আমাদের, তাহলে বিয়াল্লিশ, এখন কোমরের মাপটা দেখেন, কোমর হচ্ছে আমাদের চৌত্রিশ, তাহলে চৌত্রিশের অর্ধেক কত? সাড়ে আট, ঠিক আছে। দেড় ইঞ্চি হচ্ছে আমাদের হাইয়েরটা, ঠিক আছে। এই পাশে সিলেটটা, এই পাশে সিলাই কমবে, আবার মাঝখানে যে টেগিন হয় টেগিনেরটা, ঠিক আছে। তাহলে এখন দেখেন আমাদের বেল হিপটা এক্স্যাক্টলি আমাদের কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের হিপটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি বেশি হয়ে যাচ্ছে। তাহলে বিয়াল্লিশ যত বেশি হচ্ছে আমাদের হিপ কিন্তু এখন মাপের সাথে হিপ মিলতেছে না, শেপের সাথে হিপ আমাদের মিলতেছে না। তাহলে হিপ কমা দিতে হবে। তাহলে হিপ কমা দিতে তাহলে আমরা আমরা কতটুকু দিব? চল্লিশ ইঞ্চি হিপ দিব, ঠিক আছে। তো চল্লিশ ইঞ্চি হিপ হলে দেখেন পনেরো দশ, এই চল্লিশ ইঞ্চি হিপ আমাদের এতটুকু আসতেছে, ঠিক আছে। তাহলে আমাদের এ দেখেন এটা একটু ব্যান করে দিতে হবে, ওকে। আমাদের হিপ যত বডির সাথে হিপের সাথে ম্যাচ ম্যাচিং করতেছে না, যখন কাটে আপনি যখন মাপে যদি কোনো ত্রুটি ত্রুটি থাকে, আমি মাপে যদি কোনো ভুল থাকে, কোমরের সাথে হিপের সাথে যদি অ্যাডজাস্ট না থাকে, তখন যখন আপনি কাটিং করবেন তখন বুঝে যাবেন আপনার হিপের সাথে মাপের সাথে হিপের কোনো মিল নেই। তো সেজন্য কি করতে হবে, আমাদের যখন কোমর কাটিং করবেন কোমরের সাথে আমাদের হিপ যা যতটুকু মিলবে এক্স্যাক্টলি শেপে অতটুকু মিলে দিবেন, ঠিক আছে। তো এখন দেখেন নিচে সোয়া ইঞ্চি আমাদের নিচের পাটটা হাফ হাত পায়ের মুখটা এবার বাড়তে দিব, এই জায়গায় এখানে দুই ইঞ্চি দিব, ঠিক আছে। তো তারপর দেখেন স্কেলটা দিয়ে এভাবে এক্স্যাক্টলি এই শেপটা তুলবো, তারপর এখান থেকে এই শেপটা এক্স্যাক্টলি এভাবে, ঠিক আছে, স্কেলটা ঠিক এভাবে বসাইতে হবে। তো এখন দেখেন আমাদের হাই হাই কিন্তু পঁচিশ ইঞ্চি আছে, ওকে। তো এখন আমাদের হাইটা এক্স্যাক্টলি এখান থেকে সেলাই হবে। কাটিং করার আগে হাইটা একটু মেপে দেখাচ্ছি আমাদের হাই কি কমতেছে নাকি বাড়তেছে নাকি এক্স্যাক্টলি বরাবর থাকে, ঠিক আছে। তারপর দেখেন এই যে এভাবে আমাদের এতটুকু যখন সেলাই চলে যাবে এখান থেকে হাইটা এক্স্যাক্টলি এভাবে মাপ দিব। এখানে তাহলে আমাদের কতটুকু আছে সাড়ে নয়, ঠিক আছে। তাহলে আমাদের ততটুকু সোয়া নয় ইঞ্চি, এখানে সোয়া নয় ইঞ্চি থাকবে। এই সোয়া নয় ইঞ্চিটাকে এভাবে সিলের কাপড় থেকে বাদ দিবেন, ঠিক আছে। দেখেন সামনের পাটটা যেটা বের হয়েছে এটা হচ্ছে যে এটা হাই, ওকে। তারপর এখান থেকে আমাদের যতটুকু সিলাই চলে যাবে এই সোয়া নয় ইঞ্চি এখানে বসাবেন, বসানোর পরে এক্স্যাক্টলি সিলাই যেতটুকু যেভাবে আসবে ঠিক এভাবে। এখন কত আছে দেখেন আমাদের পৌনে তেইশ ইঞ্চি, তাহলে আমাদের আরো সোয়া দুই ইঞ্চি শর্ট। এই সোয়া দুই দুই ইঞ্চি হচ্ছে আমাদের বেল, সামনের বেল এবং পিছনের বেল। তাহলে এক্স্যাক্টলি আমাদের পঁচিশ ইঞ্চি বরাবর মিলতেছে, ঠিক আছে। শেপের সাথে এবং হাইয়ের সাথে কাটিং এর সাথে মিলে যাচ্ছে। আমাদের টোটাল সামনের পাট আর পিছনের পাটে পাচ্ছি কতটুকু, পৌনে তেইশ ইঞ্চি। তাহলে পৌনে তেইশ ইঞ্চির সাথে আমাদের পিছনের পাটে সোয়া এক ইঞ্চি বেল থাকবে, সামনের পাটে সোয়া এক ইঞ্চি বেল থাকবে। তাহলে বেল সহ টোটাল আমাদের পঁচিশ ইঞ্চি দুশোতে থাকতেছে, ঠিক আছে? তো শিলানোর পর আমাদের এক্স্যাক্টলি বরাবর পঁচিশ ইঞ্চি টিকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন তাহলে হাইয়ের মাপটা এবং হিপের মাপটা কিভাবে বের করা হচ্ছে, লুজের মাপটা কিভাবে বের করা হচ্ছে। যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর ভিডিওটা স্কিপ না করে খুব ভালোভাবে দেখবেন, পয়েন্টটা বুঝবেন, ঠিক আছে? স্কিপ করলে কোন দিক দিয়ে মাপটা চলে যায় সেটা বুঝবেন না, কিন্তু প্যান্ট কাটাটা যদি ভালোভাবে বুঝতে পারেন ইনশাআল্লাহ কোয়ালিটিফুল প্যান্ট সেলাই করতে পারবেন, কোয়ালিটিফুল প্যান্ট কাটিং করতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু আমাদের দাগটা দেখেন, এই দাগটা যেভাবে আছে দাগের চেয়ে আরো হাফ ইঞ্চি ভিতরে কাটিং করতে হবে, ঠিক আছে? এই জায়গায় এসে আমাদের এক্স্যাক্টলি মিলে যেতে হবে, ঠিক আছে? এই জায়গায় কিন্তু ভিতরে বাড়তি ভিতরে থাকবে না, এক্স্যাক্টলি চেমচে মিলে যেতে হবে, ওকে? এই পাশে আমাদের বাড়তি কাপড় রাখতে হবে, ঠিক আছে, অ্যালাউন্সের জন্য। পরবর্তীতে বাড়াতে কমাতে চাইলে বাড়াতে কমাতে পারবে, ঠিক আছে? তাহলে আশা করে বুঝতে পারছেন একটা প্যান্ট কিভাবে কাটিং করা হয়, ঠিক আছে? এখন আমাদের ব্যাক পকেটটা কতটুকু মাঝে দাগ দিতে হবে, ঠিক আছে? আমাদের ব্যাক পকেটটা দেখেন, এভাবে উপর থেকে সাড়ে তিন ইঞ্চির নিচে একটা দাগ দিবেন, ঠিক আছে? সাড়ে তিন ইঞ্চির নিচে একটা দাগ দিবেন। সাড়ে তিন ইঞ্চির নিচে দাগ দেওয়ার পর আমাদের এভাবে আড়াই ইঞ্চি এই কাপড় এই মাথা থেকে এখান থেকে আড়াই ইঞ্চি দাগ দিবেন। দাগ দেওয়ার পর আমাদের পকেট যতটুকু দরকার পাঁচ ইঞ্চি, এই আড়াই ইঞ্চি, ঠিক আছে? পাঁচ ইঞ্চি পকেট নেওয়ার যতটুকু পকেট দিবেন ততটুকু অর্ধেকে গিয়ে মাঝে এভাবে একটা দাগ দিয়ে দিবেন, ওকে? এটা হচ্ছে আমাদের যে টেকিনটা হয় সেই টেকিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা ফুল প্যান্ট, ফুললি ফুল একটা ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? আমি এ টু জেড আপনাদেরকে একদম স্লোভাবে পয়েন্টে পয়েন্টে বুঝাই দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে শিখার উৎসাহিত করবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে?
আর যদি বুঝতে আপনাদের কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। দয়া করে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ ভিডিও টেনে দেখলে আপনারা মাপটা এক্স্যাক্টলি ভাবে বুঝতে পারবেন না। তা আশা করি বুঝতে পারছেন সবাই। তো বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।